জানি না এটা পলিটিক্যাল চাল কি না, জানি না এখানে কোনো রাজনীতির খেলা আছে কি না। রুমিন ফারহানা রিসেন্টলি সে একটা উদ্যোগ নিয়েছে যে ময়নাকাণ্ডে এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের প্রত্যেক আসামিকে সে নিজ দায়িত্বে, নিজ তত্ত্বাবধানে সে এর বিচার করবে। এটা অলরেডি সোশ্যাল মিডিয়ায় আপনারা যারা বিভিন্ন রকম নিউজ পোর্টাল, যারা বিভিন্ন রকম যারা কন্টেন্ট দেখে থাকেন তারা হয়তো এই ব্যাপারটা দেখেছেন এবং আপনারা হয়তো জানেন যে নির্বাচন সন্নিকটে, তো সেখানে দাঁড়িয়ে এই ব্যাপারটাকে বিভিন্ন মানুষ কিন্তু বিভিন্ন রকমের ইস্যু বানাচ্ছে। কেউ বলছে এখানে কোনো পলিটিক্যাল একটা ব্যাপার রয়েছে, কেউ বলছে এখানে নিজস্ব স্বার্থে মানুষ এই ব্যাপারটাকে ক্যাশ করছে। নানা রকম লোকজন নানা রকম কথা বলছে, বাট আমরা কোন দিকে যাব, আমরা কি দেখব? দেখেন, পলিটিক্যাল ইস্যু, ব্যক্তিগত স্বার্থ এগুলো সৃষ্টির শুরু থেকে ছিল এবং সৃষ্টি যতদিন থাকবে এগুলো ততদিন থাকবে। তো দিন শেষে আমরা যে জিনিসটা দেখব যে অন্যায়ের সঠিক বিচার এই দেশের মানুষ পাচ্ছে কিনা। এই দেশের মানুষের সঙ্গে যে এদেশের মানুষের আবেগ নিয়ে অনেকে অনেক রকমের গেম খেলেছে, তাদের একদম নিরীহ নিরপরাধ মানুষের সঙ্গে অনেক রকমের অনেক ঘটনা ঘটেছে যেগুলো কিন্তু আসলে একদম বলার বাইরে, এবং তারা কিন্তু হাতে নাতে তাদের প্রমাণ পেয়ে গিয়েছে। তবে রুমিন ফারহানা ম্যাডাম যে উদ্যোগটা নিয়েছে এবং তার যে রিসেন্ট একটা বক্তব্য আমি দেখলাম যে আর কত আসিয়া, ময়না, তারপরে যে একটা হিন্দু নারীকে একদম ন্যাক করে যে ঘটনাটা ঘটলো, তো এই ব্যাপারগুলো সে একটা ব্যাপার আমার তার খুবই ভালো লেগেছে, তার যে বক্তব্যটা যে মানুষ কে কোন পার্টি কে কোন দল এটা আমরা দেখব না, যে অন্যায় করেছে অন্যায়কারীকে যদি ধরে তার যদি শাস্তি দেওয়া হয় তাহলে কিন্তু অন্তত অন্যায়ের যে প্রভাব এটা কিন্তু আমাদের সমাজ থেকে দূরীভূত হবে। এবং আপনি অন্যায়কারী, আপনাকে যদি আইনের আওতায় না আনা হয়, আপনাকে যদি আইনের মার প্যাচে যদি আপনি বের হয়ে যান, আপনি জামায়াত করেন বা আপনি বিএনপি করেন বা আপনি এনসিপি করেন, সেই পক্ষ থেকে যারা উপরতলার মানুষ তারা শেল্টার দিয়ে আপনাকে বেরিয়ে নিয়ে যাচ্ছে। এখানে আইনের সঠিক প্রয়োগটা তাহলে কোথায় থাকছে? তাহলে সাধারণ মানুষ কার কাছে বিচার চাইবে? এইটা হচ্ছে মেইন ব্যাপার, একদম একদম খাঁটি কথা হচ্ছে এটা। এবং তার এই কথাটা আমার খুব ভালো লেগেছে যে দলমত নির্বিশেষে যারা অন্যায় করবে, যারা এই দেশের মানুষের সুযোগ নিয়ে তাদের সঙ্গে খারাপ ঘটনা ঘটাবে, তাদের বিচার ডেফিনেটলি করা দরকার। আসিয়ার সঙ্গে যে ঘটনা ঘটলো সেটার বিচার কিন্তু পেয়ে গেল বাংলাদেশের মানুষ অলরেডি। কিন্তু হিটু শেখ যেই ঘটনা ঘটিয়েছিল তার সে এখন উপরে চলে গিয়েছে। তো এই ঘটনাটা যারা ময়নার সঙ্গে ঘটালো এটার কিন্তু আমরা এখন সঠিক কোনো ডকুমেন্ট কিন্তু এখনও আমরা পাইনি। আমি জানি না এখানে আইনের কোনো মারপ্যাচ আছে কি না।
হুজুরদের ডিএনএ টেস্ট করেও তাদের পায়নি বা তাদের কোনো রকমের তাদের কোনো কিছু হয়নি বা একদম ইনস্ট্যান্ট সেখানে কারা সেই হিসেবে কিন্তু তাদেরকে ধরা হয়েছে, যেটা চরম অন্যায়। এবং আমি একটা কথা বলবো যে আমাদের দেশের পলিটিক্স সারা জীবন ব্যক্তিকেন্দ্রিক ছিল এবং আমাদের দেশের পলিটিক্স এমন একটা পলিটিক্স যে এখানে মানুষ কিন্তু সবসময় ব্যক্তিগত স্বার্থ নিয়ে কিন্তু আমাদের দেশের পলিটিক্সটা কিন্তু হয়েছে। মানুষ সবসময় নিজের নিজস্ব স্বার্থ দেখার জন্য বিভিন্ন রকম দল, মত, সমাজ এগুলোকে ইউজ করেছে তার একদম তার ব্যক্তিগত স্বার্থ ইউজ করার জন্য। এখনও কিন্তু এই ঘটনা কিন্তু ঘটছে এবং এই ঘটনার শেষ কোথায় আমরা কিন্তু জানি না। আজকে নিরীহ নিরপরাধ একটা বাচ্চার সঙ্গে যে ঘটনা ঘটলো, তো সে যদি এই ঘটনার বিচার যদি না পায়, তার ফ্যামিলি যদি এই ধরনের ঘটনার বিচার যদি না পায়, তাহলে কিন্তু কোনো নেতা বা নেত্রী তো তাদের এই চিল্লাপাল্লা আজাহারি এগুলো কিন্তু একদমই বৃথা হয়ে যাবে। তবে রুমিন ফারহানার এই উদ্যোগটাকে আমরা ডেফিনেটলি সাধুবাদ জানাচ্ছি, সে যে দলের হয়ে বলুক না কেন।